আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুমুখো হাজী সাহেবদের পরিচয় কি? আপনার দেশে, আমার দেশে, পৃথিবীতে যে যেখানেই আমরা থাকি না কেন, আপনার আমার আশেপাশে এমন কিছু হাজিদেরকে আমরা দেখতে পাব যারা টাকা খরচ করে ঠিক মক্কাতে যায়। এদের মধ্যে কেউ নেতা, কেউ কর্মী, কেউ ভক্ত, কেউ সাধারণ, কেউ ব্যবসায়ী রয়েছে। এরা সবাই সেখানে যায়, কিন্তু এদের জীবন আপনি আমি যদি দেখি তো সমস্ত জীবনে এরা শায়তানদের অনুসারী হয়ে জীবন কাটায়। আর বুড়োকালে বা যখন এরা এই মক্কাতে যায় হজের জন্য, সেখানে শায়তানের চিহ্নতে পাথরও মারে। আবার ফেরত এসে ঠিক সেই সমস্ত কর্মকাণ্ডগুলি করে। কেউ মানুষ মারে, কেউ মানুষকে গুম করে, কেউ মানুষকে হত্যা করে, কেউ মানুষকে কষ্ট দেয়। আবার কেউ নিজ দেশে শয়তানি সিস্টেমের অনুসারী হয়ে জীবন কাটায়। তো কি আশ্চর্যের ব্যাপার যে সমস্ত জীবন সে শয়তানের অনুসারী হয়ে মক্কায় যে সেখানে শয়তানের চিহ্নতে কঙ্কর মারছে। অনেকে ইহুদিদের সাথে বন্ধুত্ব করে, আবার তাদের বানানো এই Coca Cola, Fanta, Sprite, Seven Up, energy drinks এগুলি সব খেয়ে যাচ্ছে, পান করে যাচ্ছে। আবার এক শ্রেণীর ভক্তরা দুর্নীতিবাজ নেতা নেতা নেত্রীদের পিছনে জীবন কাটিয়ে যাচ্ছে। তারা দেখেও যাচ্ছে যে এই নেতা নেত্রীরা দেশের মানুষকে এমনভাবে আতঙ্কে রেখেছে যে দেশের মানুষ তাদের থেকে শান্তিতে নেই। তারপরেও এই নেতা নেত্রীদের পিছনে এই দুমুখো হাজি সাহেবরা সবসময় সাপোর্ট করে যাচ্ছেন। কোরআন আমাদেরকে দুই নম্বর সূরা আল বাকারা এর দুইশো আট নম্বর আয়াতে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, এবং তোমরা শয়তানের পদং অনুসরণ করবে না, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তো শয়তান হজে গেলেও শয়তান থাকে, দেশে ফিরলেও শয়তান থাকে। আর শয়তানের কাজ হলো কোরআনের বিপরীত কর্মকাণ্ড করে যাওয়া, কোরআনের বিপরীত আমল করে জীবন কাটানো। আল্লাহ আমাদের সবাইকে দুমুখো হাজি হওয়া থেকে বাঁচা বাঁচার তৌফিক দান করুন এবং আমরা সবাই যেন সব সময় এই শয়তান সিফাতের নেতা নেত্রী আর যারা তাদের ভক্ত রয়েছে তাদের থেকে দূরে থেকে আমরা যেন জীবন কাটাতে পারি।